হাই, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমাদের পাড়াতেই আজকে মনসা পুজো হচ্ছে, তো সেই কারণে ঢাক ঢোল বাজছে, হয়তো ভয়েস সাউন্ডটা একটু হয়তো <clears throat> তোমাদের ডিস্টার্ব হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি, আর ভালোবেসে তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে। উঠেছি অনেকক্ষণই হয়ে গেছে, বেশ খানিকটা কাজ বাজ সেরে নিয়েছি। পরিও চলে গেছে স্কুল। স্কুল বলতে সকালবেলা টিউশন করে স্কুলে যাবে, একেবারে বেরিয়ে পড়েছে 9টার সময়। আজকে আর সকালবেলা উঠে তাড়াহুড়ো করিনি, যেহেতু <clears throat> ভাত বসাইনি। আজকে আর ভাত খেয়ে যাইনি, আজকে চকোস আর দুধ খেয়ে চলে গেছে। ভাত একেবারে টিফিন বেলা পাঠিয়ে দেবো বড় মার কাছে। তো যাই হোক, ভাত এখন বসিয়েছি, আর ভাবলাম ভাত বসিয়ে দিয়ে <clears throat> বাদ বাকি কাজ করব, হচ্ছে বাসন মাজবো। যেহেতু তোমরা জানো বাসনটা একটু মাজতে আমি লেট করি, যেহেতু এদিকে গ্যাসে রান্না করি আর এদিকে বাসন কোসন মাজি। এই যে সমস্ত বাসন রেখে দিয়েছি, আর এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু নিরামিষ, ভাবছি আজকে সয়াবিন বানাবো। আর চাল কুমড়ো বাবা কেটেছিল, গাছের চাল কুমড়ো ওই যে আছে, তো ওটা আজকে নারকোল দিয়ে করব, নারকোল দুধ দিয়ে চাল কুমড়ি। ঠিক আছে, চলো ভালোবেসে তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর কাজ বাজ শুরু করে দিই, মেয়েদের সংসারের কাজ তো সকাল থেকেই শুরু হয়ে যায়। আর উঠেছি আজকে তখন প্রায় 7:30 বাজে। সমস্ত রকম সবজি কাটতে বসে পড়লাম, ওদিকে বেশ খানিকটা কাজ বাজ করে। আর আজকে সয়াবিন দিয়ে পটল করব বলে পটল কেটে নিয়েছি। এই দেখো, পটলগুলো একটু দানা হয়ে গেছে, যেহেতু এনেছে 2-4 দিন হয়ে গেছে। আর এখন যেহেতু বর্ষার সবজি, মানে আজ আনলেই কালকের মধ্যে নষ্ট হয়ে যায়। আর অনেক আশা করে বাবা চাল কুমড়োটা গাছের থেকে কেটেছিল, নারকোল মানে দিয়ে খাবে আর কি। তো দেখছি পেকে গেছে, দেখো বুকুগুলো বাদ দিয়েছি। দেখা যাক শেষমেশ কি করা হয়, চাল কুমড়ি করা হয় কি চচ্চড়ি করা হয় বড়ি দিয়ে, যা হোক একটা করবো। মানে গাছে ছিল বোঝা যাচ্ছিল না, কাটার পরে দেখো দেখছি দানা হয়ে গেছে, তো এতটা করে বাদ দিয়ে দিয়েছি। ঠিক আছে, চলো রান্না বান্না চাপিয়েই দিই, এক এক করে বসাই আর এক এক করে নামাই, কেননা আবার তোমাদের দাদা বাজার থেকে চলে আসলে ওই রান্নাঘরে ঢুকতে হবে, ওদিকেও আবার একটু ওর হাতে পিঠে কাজ করে দিতে হয়। কী বলতো, ব্যবসার কাজ কোনোদিন একা কিন্তু হয়, আমিও একা করতে পারবো না, ও একা করতে পারবে না, দুজন দুজনের কিন্তু প্রয়োজন আছে। আমাদের যে ব্যবসা, মানে স্বামী স্ত্রী না কাজ করলে কিন্তু কোনোদিনই করতে পারবে না। ঠিক আছে, তো চলো। আজ আর এদিক ওদিকে না তাকিয়ে একদম ঢুকে পড়েছি দুপুরে রান্নার জন্য। আর এখন কয়েকদিন হয়ে গেছে, কয়েকদিন বলবো কি প্রায় মাস দুই হয়ে গেছে, সকালে রান্না বান্না সেরে তারপরে কিন্তু সকালে টিফিন খাচ্ছি। কেন জানো তো, দুপুরে রান্নাটা যদি আমি সকাল সকাল করে নিই তাহলে বেশ খানিকটা কিন্তু সময় পাওয়া যায়, সেই সময়ে কিন্তু একটু বাড়তি কাজ করে নিই। তো যাই হোক, এদিকে পটল আলু সয়াবিনের একটা রসা বানিয়েছি, আর এদিকে হচ্ছে চাল কুমড়ো শাক চচ্চড়ি।
আর বেগুন ভাজা আর ভাত আর আলু সিদ্ধ। যেহেতু আজকে নিরামিষ, তো সেই কারণে একটু ভাজা করলাম। বেগুন ভাজা বেশ অনেক দিন হয়ে গেছে, খাওয়া হয় না। আর সত্যি কথা বলতে বেগুনের যা দাম ছিল কয়েকদিন আনাই হয়নি, তোমাদের দাদা বাড়িতে আনেনি। সমস্ত ব্যবসার কাজ কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, আর দোকানে বেরোবো। এই যে ব্যাগপত্র নিয়ে রেডি হয়ে গেছি। ও, জল ভরা হয়ে গেছে, এটা দোকানে নিয়ে যাই প্রত্যেক দিনই। আজকে যা রোদ্দুরে ঝলমল করছে না, হলো। তোমাদের দাদা এদিকে ব্যাগপত্র গোছাচ্ছে। যেহেতু এখন বারান্দায় সমস্ত কাজবাজ হচ্ছে, রান্নাঘরে আর কোনো কাজবাজ বলতে রান্নার সকালে সরঞ্জাম হচ্ছে, তারপরে গুচি কাটা বা মাংস ডিম বাঁধা এগুলো দোকানের কাজ হয় না।
হয় না।
তো যাই হোক, আসলে রোদ একদম প্রচণ্ড দিয়েছে। এখন বাজে প্রায় 4:45 বাজতে যায়, দেখে মনে হচ্ছে যেন এখন 3:30 4টে বাজে। তো যাই হোক, সকাল সকাল রান্নাবান্না হয়ে গিয়েছিল, খাওয়া দাওয়া করে এতটা ঘুম দিয়েছে কি বলবো, ঘুমের থেকে যখন উঠেছি যেন মনে হচ্ছে শরীর একদম নেতিয়ে গেছে। আজকে অনেকটাই ঘুম দিয়েছি। লঙ্কা নিয়েছো?
লঙ্কা?
হ্যাঁ,
লঙ্কা তো আর বাঁচার সময় হয়নি, কি করে নেবো?
চপের জন্য লঙ্কা পাল্লি নিয়ে নেবো, পাল্লি এখন বাঁচতে হবে, যেহেতু আমাদের লঙ্কার চপ করা হয়।
এমনি পারলে একটা নিয়ে নাও, খানিকটা নিয়ে নাও।
লঙ্কা নিয়ে এসছে, এই যে বেছে বেছে যেগুলো মোটা মোটা বা বড় বড় সেইগুলো নেওয়া হয়, তো সেগুলোই আর কি বাঁচার সময় হয়ে ওঠেনি। এই দেখো, এই হচ্ছে লঙ্কার চপ হবে, এত বড় বড়। কয়েকটা বেছে নিই। লঙ্কার চপটা আরও বেশি ভালো লাগে শীতকালে। এখন যেহেতু একটু গরম আছে, গরমে বেশি ঝাল খেলে দেখবে মানে কান টান জ্বালা দেয়, আর এটা যদি শীতকালে চপের সঙ্গে খাওয়া যায় না, দারুণ লাগে। পরিও কিন্তু লঙ্কার চপ খায়, কিন্তু এই লঙ্কাগুলো যদি একটু বুলেট লঙ্কা হতো তাহলে বেশ ভালো হতো। একটু লম্বা লম্বা তো, মানে লঙ্কাটা হচ্ছে বড় বড় মতন, সরু সরু বড় বড়। এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, খেয়ে উঠে যদি একটু রেস্ট নিয়ে যাওয়া যায় তাহলে কষ্টটা কম হয়। আমাদের খেয়ে উঠে পরে একদম রেডি হয়ে বেরিয়ে পড়তে হয়। ঠিক আছে, চলো আবার রাতে এসে তোমাদের সঙ্গে ভিডিওটা আমি শেয়ার করব। আজ তোমাদের সঙ্গে আমাদের দোকানটা একটু শেয়ার করছি, যেহেতু আজকে সত্যি বাজারটা খারাপ গেছে, বর্ষা হয়েছে, দেখেই বুঝতে পারছো। ছোট্ট একটা দোকান আমাদের চপের, আর এই দোকানের উপরেই কিন্তু আমি বারবারই তোমাদের সঙ্গে বলি আমাদের সংসারটা চলে, আর দুজনে মিলেই কিন্তু এই ব্যবসাটা আমরা আগিয়ে নিয়ে যাচ্ছি। জানি না বন্ধুরা অনেক আশা করে আমি ইউটিউবে এসেছিলাম, ভেবেছিলাম হয়তো কিছু একটা পাবো, তো আজও পর্যন্ত পাওয়া আমার আর হলো না, জানি না কি হবে। তো যাই হোক, আজকে ওয়েদারটা খারাপ গেছে বলে একটু বেচাকেনাটা খারাপ গেছে। তো এদিকে মোটামুটি সমস্ত দোকান গোছানো কমপ্লিট হয়ে গেছে, আমি বসে আছি। কয়েকটা মাল আছে, এগুলো বিক্রি হয়ে গেলেই বাড়িতে চলে আসবো। তো সেই অপেক্ষাতেই রয়েছি কখন মালগুলো বিক্রি করবে। আর সত্যি কথা বলতে মার্কেট পুরো ফাঁকা হয়ে গেছে, একটু চিন্তায় পড়ে গেছি আজ যেহেতু বাজারটা খারাপ। আর সংসারটা তো একার ওপর দিয়েই চলে, বুঝতেই পারছো, আমাদের আর কিছু নেই, আর সাহায্য করার মতনও আমাদের কেউ নেই। যতটুকু সাহায্য বলতে আমরা দুজন দুজনকে সাহায্য করি। তোমাদের দাদাভাই আমার পাশে আছে আর আমি ওর পাশে আছি। তো এইভাবেই আমাদের সংসারটা চলে। আর বুঝতে পারছো আমাদের দোকানের পরিস্থিতি, সামনে এতটা পরিমাণে কাদা জল, তার উপরে বৃষ্টি আসলে সত্যি কথা বলতে আমাদের দাঁড়ানোর জায়গা নেই। দোকানটা যেহেতু ছোট, আমি বারবারই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, তোমাদের এত কষ্টের মধ্যে আমি থাকি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। যাই হোক, আজকে একদম লোকজন ফাঁকা ছিল বলে দোকানটা শেয়ার করলাম। তো সকলে আমার পাশে থেকো এভাবে যেভাবে তোমরা আছো, আরও চাই তোমরা আরও বেশি করে আমার পাশে থেকো। এই ছোট্ট বোনটার কিভাবে সংসার চালায় সেটা তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো যাই হোক, দোকানটার সামনে এতটা পরিমাণে কাদা, তোমাদের দাদা বারবার ওই কাদার উপর দিয়ে যাচ্ছে, পাশের দোকানে একটু গল্প করছে। সারাদিন তো কাজ নিয়ে ব্যস্ত।
বন্ধুরা, দোকান থেকে বাড়িতে চলে এসেছি আর খাওয়া দাওয়াও সেরে নিয়েছি। ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করি, কেন আর হচ্ছে না, শরীর আর বইছে না। সেই সকালবেলা উঠি সারাদিন ব্যবসা সংসার নিয়ে চলে। আর বুঝতেই পারছো, একটা মেয়ে ছেলে যদি সংসার ছেড়ে বাইরে চলে যায় তার পরিস্থিতি কি থাকে। তো ওখানে দোকানে গিয়ে তো আমি বসে থাকি না, কাজ করি। তো কাজ তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করা যাবে না, যায় না, যেহেতু ছোট দোকান, বারবার তোমাদের সঙ্গে বলি তো কিভাবে কাজ করি, খুব কষ্টের মধ্যে কাজ করি আমি। তো যাই হোক, সংসার চালাতে গেলে কষ্ট করতেই হবে, আর এটাই হচ্ছে মেয়েদের জীবন। জানি সংসার করতে গেলে অনেক কষ্ট সহ্য করতে হয় মেয়েদের। তো বাড়ি এসে খাওয়া দাওয়া সারলাম। যেহেতু আজকে বৃহস্পতিবার, দোকানে কিছু খাইও নি, সেই 4টের সময় খেয়ে গেছি, আর এখন রাত 12টা বাজে। বাড়ি এসেছি তখন 11:30 বাজে। তো খাওয়া দাওয়া করে উঠলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেষ করে নিই। পরি আর পরির পাপা একটু টিভি দেখছে, তো সেই কারণে আমি ভিডিওটা লাস্ট ইন্ট্রো এখানেই দিতে আসলাম। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি এই ছোট্ট বোনটাকে তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। আমি জানি এখনও অনেক বন্ধু আছো তোমরা আমার ভিডিও দেখো কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো ছোট্ট বোনটা, তাহলেই হবে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখো অবশ্যই ছোট ছোট করে কমেন্ট করে জানিও, তাহলে বেশ ভালো লাগবে। তোমাদের কমেন্টে কিন্তু আমার ভিডিও করা আরও আরও উৎসাহ বাড়বে, ঠিক আছে? তো চলো আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।